এই জয় মা পাগলা কালী বলে হচ্ছে যেই জয়ধ্বনিতে এরকম ধাক্কা দিচ্ছে না, সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট।
নিষেধ আছে যে বারো মাস লাইটটা জ্বালাবেন না, অন্তত রাত্রি বারোটার পর একবার অন্তত বন্ধ থেকে যাবে। মা এখানে আনাগোনা করে আসে, মায়ের বাড়ি এটা।
এসে বলে যে মা তুই শাখা পড়লি তো আমাদের দেখা দিলি না। এই এখানে তখন ব্যাপক জল ছিল, এই বাংলায় জল ছিল, এই জলের থেকে হাত দুখানা উঁচু করে শাখা দুটো দেখাই দিয়েছে।
এগুলো হলো এক একটা কড়াই।
মা পাগলা কালী এ- এখানে আমাদের সবারই অন্তরে একটা ভয়ের ভয় কাজ করে।
দুশো বছরেরও বেশি পুরনো এই পাগলা কালীতলা। এখানে মায়ের কোনো মাটির বিগ্রহকে কিন্তু পুজো করা হয় না। এই যে বটগাছটা, এই বটগাছকেই মা হিসাবে পুজো করা হয়। এখানকার আদিবাসীদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, দুশো বছর বলাটা হয়তো ভুল হবে, তিনশো থেকে সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো এই পাগলা কালী মন্দির। এই যে মন্দিরের বিশেষত্ব, অন্যান্য মন্দিরে আমরা যেমন দেখি দেয়াল গাঁথা থাকে, তাই তো? কিন্তু এই মন্দিরে কোনো দেয়াল গাঁথা নেই। মন্দিরটা দেখো, লোহার যে গ্রিল গুলো হয় সেই গ্রিল দিয়েই বাউন্ডারি করা আছে। আর এই হলো সেই বট গাছ বা বট বৃক্ষ, যেখানে মাকে পুজো করা হয়। দেখো, মায়ের গায়ে যেমন শাড়ি থাকে, ঠিক তেমনি এই গাছটিতেও গাছটিকেও শাড়ি দিয়ে ঘিরে রেখেছে, অর্থাৎ শাড়ি পরিয়ে রেখেছে। এই গাছটিকেই মা হিসাবে পুজো করা হয়। মায়ের এই থানটা, যেখানে শুধুমাত্র একটা শাখা পড়ে আছে, কোনো বিগ্রহ কিন্তু নেই। দেখো, এই গাছটাতে সিঁদুর পরিয়ে যেমন একজন মেয়েকে সাজিয়ে রাখা হয়, ঠিক তেমনি।
আহ, আমরা মানে কত বছরের পুরনো এটা আমরা সঠিক বলতে পারবো না এটা। আর এখানে কোনো মূর্তি পুজো হয় না, হ্যাঁ, এখানে এইভাবেই হয়, এখানে কোনো মন্দির তৈরি করা যাবে না। যতদূর আমরা জানি আমরা সেইভাবেই আমরা মানে আহ, করি, কোনো মন্দির করা যায় যাবে না এখানে, মার এখানে কোনো মূর্তি পুজো করা যাবে না। হ্যাঁ, আর
আর আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ছাউনি আছে, কিন্তু মায়ের মন্দিরটার ওখানে নেই।
মায়ের মন্দিরটা ওখানে নেই।
এটা কেন?
এইটাই হচ্ছে মানে যিনি আছে আমাদের এই জমির মালিক শ্যামাপ্রসাদ বাবু, তিনিও আমাদের বলে গেছিলেন যে দেখো এর আগে চেষ্টা করেছিল আমাদের ও মানে ও- ওই ওনার বাবা কি ওনার মানে ফ্যামিলি যে কেউ হোক আছে মন্দির কর- করার জন্য হচ্ছে এখানে ওই শুরু করেছিল। বললাম ইট এখনো হচ্ছে আছে ওই বটগাছের ভিতরে, তো বলছে যে আমরা মন্দির রাখতে পারিনি আমাদের তারা, সেই জন্যে মন্দির তৈরি করতে যেও না, আর মন্দির যদি করো সেটা তোমাদের ব্যাপার। হ্যাঁ, যার জন্যে আমরা আমাদের এই মা পাগলা কালী এখানে আমাদের সবারই অন্তরে একটা ভয়ের ভয় কাজ করে। হ্যাঁ, যা হোক আমরা সেইভাবেই চলি। আর আমরা এখানে কোনো মূর্তি পুজোর আমরা কোনোদিন কোনো এ করি না, ওইভাবে মার ওই ওই বট গাছের ওই গোড়ায় পুজো হয়, প্রত্যেক শনিবার মঙ্গলবারেই পুজো হয়। হ্যাঁ, এবার মার এখানে এখন প্রচুর ভিড় হয়, প্রতি শনি মঙ্গলবারেই ভিড় হয়, ভালোই প্রচুর ভিড় হয়।
মায়ের অলৌকিক শক্তির নিশান বা চিহ্ন অনেকে দেখতে পেয়েছে এখানে।
এবার শাখাদির কাছ থেকে শাখা পড়ার পরে উনি বলে যে আমার বাবার কাছে টাকা দেওয়া আছে, বাবার কাছ থেকে টাকাটা নিয়ে নিয়ে। তো বলছে তোমার বাবার তো আমি চিনি না, এবার যতদিন নাম বল দিয়েছিল, আর বলবা বাবার বলবা যে তখন যে ওই লক্ষ্মীদারির মতন যে জিনিসগুলো ছিল ওর মধ্যে একটা টাকা আছে, বাবা বললে ওই টাকাটা বের করে দেবে। এইবার ওখান থেকে সেই শাখা শাখাওয়ালা বাবার কাছে এসে বলে যে তোমার মেয়ে শাখা পড়েছে, শাখার টাকা ওই পালিতে আছে, ওখান থেকে টাকাটা বের করে দেয়। এবার যথারীতি গিয়ে দেখে সেখানে টাকা আছে। এবার টাকাটা দিয়ে এই থানায় চলে আসছে। এসে বলে যে মা তুই শাখা পড়লি তো আমাকে দেখা দিলি না, এই এখানে তখন ব্যাপক জল ছিল ছিল এই বাংলাদেশ জল ছিল, এই জলের থেকে হাত দুখানা উঁচু করে শাখা দুটো দেখাই দিয়েছে। এইটুকুই আমার জানা আছে এবং শোনা আছে।
একটা ঘটনা ঘটেছিল এখান থেকে বেশ কয়েক কয়েক মাস আগে। এক মুসলিম ডাক্তার, সে কিন্তু হিন্দু না, এক মুসলিম ডাক্তার।
ওটা ওটা বাবলু ডাক্তার যেহেতু রাত বেরাত ডাক্তার বাবু এ রাস্তা চলাফেরা করে। এইবার ওর নাকি এখানে গাড়ি বন্ধ হয়ে যায়। এবার গাড়িটা বন্ধ হয়ে যাওয়ার পরে ও যে কেউ মানে সামনে দেখে যে তুই এখান থেকে যখন যাবি আসবি, গাড়ি আসতে যাবি আসতে আসবি।
এখানে দেখতে পাচ্ছ প্রায় একশোটারও বেশি ডেক আছে। ডেক যেখানে রান্না করে আহ জিনিসপত্রগুলো রাখা হয়, রান্নার জিনিসগুলো একশোটারও বেশি আছে। তবে এখনো আরো দুই থেকে তিনশো এরকম ডেক আসবে। কড়াইগুলো দেখতে পাচ্ছ, এরকম কড়াই এখনো চল্লিশ থেকে পঞ্চাশ পিস কড়াই আসবে। আর বালতি, বালতি তো লাইন দিয়ে রাখা আছে। ওই সাইডে কড়াইগুলো দেখো, এক একটা কড়াই উচ্চতা। আমি যাবো ওই সাইডে, তার আগে একটু বলে রাখি কেন এগুলো আনা হচ্ছে, এটাই তো প্রশ্ন।
আজ সোমবার, আর বুধবার থেকে মায়ের এখানে নাম কীর্তন শুরু। বুধবার থেকে মায়ের নাম কীর্তন শুরু। এই যে যত বড় প্যান্ডেল দেখতে পাচ্ছ, আর এই সব কিছু শুধুমাত্র সেই অনুষ্ঠানের জন্য, মায়ের নাম কীর্তনের জন্য। প্রায় নেই নেই করে দেড় থেকে দুই লাখ, হ্যাঁ আমি কোনো হাউ বকছি না, দেড় থেকে দুই লাখের ভক্ত লাখের ভক্তের সমাগম হয়। তিন দিন ব্যাপী চলে মায়ের সেই অনুষ্ঠান, প্রায় দেড় থেকে দুই লাখ মানুষ আসে। এখনো তো কিছুই আনা হয়নি, পুরো ভরে যাবে জায়গায়। বুধবার থেকেই শুরু হচ্ছে সেই অনুষ্ঠান।
আমার আমার বাড়িতে এখান থেকে কয়েক বছর আগে মধ্যমগ্রাম থেকে এক ডাক্তারবাবু আসতেন, মানে বিনা পয়সা চিকিৎসা বিনা পয়সা চিকিৎসা করাতেন। আমার বাড়িতে আসতেন, মধ্যমগ্রাম বাড়ি। তো উনি যখন প্রথম যেদিন আমার বাড়িতে আসেন, গাড়ি নিয়ে আসেন, ওনার গাড়ি নিয়ে আসেন, নতুন গাড়ি, স্করপিও গাড়ি। তো আমাদের বাড়িতে রুগী দেখার পরে রাত হয়ে গেছে, তখন বাড়ি বাড়ি যাবে, বাড়ি ফিরছে। এবার বাড়ি যখন যাবে, যখন সেই সময় এই আমাদের বাড়ির থেকে এসে এইখানটায় এসে যাচ্ছে গাড়ি আর স্টার্ট হচ্ছে না, স্টার্ট বন্ধ হয়ে গেছে, গাড়ি আর স্টার্ট হয় না। তারপরে তখন টুকটুক করে বৃষ্টি হচ্ছিল। এইবার মানে চেষ্টা করার পরে যখন হয়নি, তখন হচ্ছে ব্যাটারি বাজারে পাওয়া যায় কিনা তার জন্য আবার লোক পাঠানো হয়েছে। এবার ব্যাটারি যখন আনতে গেছে, যখন সেই সময় মানে আমরা সবাই বললাম যে মার নামে একটা জয়ধ্বনি দাও। এই জয় মা পাগলা কালী বলে হচ্ছে যেই জয়ধ্বনিতে এরকম ধাক্কা দিচ্ছে না, সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট।
মায়ের যে নাম কীর্তন হবে, যেখানে দেড় থেকে দুই লাখ আরো বেশি মানুষ আসবে। উনুনের সাইজ গুলো দেখো, এক একটা সাইজ গুলো দেখেছো তো, মনে হচ্ছে না কুয়ো। হ্যাঁ, এই উনুনের উপরেই সমস্ত রান্না বান্না হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা, সাতখানা এইরকম বড় বড় উনুন করা হয়েছে এখানে। আর এই যে কাঠের গাদা দেখো, মোটে না হলো নেই নেই করে একশো মনেরও বেশি কাঠ আছে। এক মন কাঠ সমান চল্লিশ কেজি, আর একশো মন ইন্টু চল্লিশ কত হয় কমেন্টে প্লিজ লিখো। তো এতটা কাঠ এখানে রাখা হচ্ছে রান্না বান্নার জন্য। তোমাদের তখন ডেকগুলো দেখাচ্ছিলাম, আর একটা জিনিস দেখাই, সেগুলো কি বলতো? এগুলো হলো এক একটা কড়াই। হ্যাঁ, এই কড়াইতে, এই কড়াইতেই রান্না হবে, যে তরকারিগুলো রান্না হবে মায়ের ভোগের জন্য।
সবকিছু এই কড়াইতেই রান্না হবে। এই কড়াই কিন্তু একটা না, এরকম আরো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা এরকম বড়।
অনুষ্ঠান সম্পর্কে এই যে যে দিনে অনুষ্ঠান হয় এদিকে কোনো ব্যাপার না, কিন্তু বারো মাস মালিকানা হচ্ছে এই যে শ্যামাপ্রসাদ বাবু, ওনার থেকে শুনেছি আমি, আমি সঠিক কিনা জানি না, এটা শুনেছি ওনার নিষেধ আছে যে বারো মাস লাইটটা জ্বালাবেন না, অন্তত রাত্রি বারোটার পর একবার অন্তত বন্ধ থেকে যাবে। মা এখানে আনাগোনা করে আসে, মায়ের বাড়ি এটা, এখান থেকে সবকিছু
আচ্ছা, মায়ের এটাই বাড়ি
মায়ের এটাই বাড়ি। হ্যাঁ।
ছিল পাগলা কালীতলা রহস্য। তবে আরেকটা কথা, মাকে বছরে যখন অনুষ্ঠান হয় তখনই অন্ন প্রসাদ অন্ন দেওয়া হয়, কিন্তু অন্যান্য দিন দেয়া হয় শুধুমাত্র ফল প্রসাদ, আর বছরে একবারই দেওয়া হয় মাকে অন্নপ্রসাদ। তো এই হলো কালীতলার রহস্য। এরকম আরো রহস্যময় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অলে প্রেস করুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিওটা শেয়ার করুন।